সকলের কে মিথ্যাবাদীকে অপছন্দ করে এভরি ওয়ান ডিসলাইক্স এ লায়ার বিগত সালের প্রশ্নগুলো সমাধান করলে প্রশ্ন সম্পর্কে সম্যক ধারণা পাওয়া যায় তাই যারা বিভিন্ন পদে পরীক্ষা দিবেন অবশ্যই বিগত সালের লিখিত এবং এমসিকিউ সকল প্রশ্ন ভালোভাবে সমাধান করবেন আশা করি এখান থেকে ভালো উপকার পাবেন ডাক্তার আসার পর রোগীটি মারা গিয়েছিল দ্য পেশেন্ট ডায়েট আফটার দ্য ডক্টর হ্যাড ক্যাম আমি সকাল থেকে জ্বর ভুগছি আই হ্যাভ বিন সাফারিং ফ্রম ফেভার সিনস মর্নিং যারা লিখিত পরীক্ষা দিবেন তারা বানানগুলো সহ ভালোভাবে দেখে নেবেন আমরা বিদ্যালয়ে পৌঁছার পূর্বে ঘন্টা বাজলো দ্য বেল হ্যাড রাং বিফোর উই রিচ দ্য স্কুল আজকাল বিজ্ঞান দ্বারা অসাধ্য সাধিত হচ্ছে নাওয়েডেজ দ্য ইম্পিবল ইজ বিং মেড পসিবল বাই সায়েন্স প্লিজ অওয়েস স্টে অন মাই লেফট আনি ইজ ডাল এট ইংলিশজ এ কফি শপ অ্যাক্রস দ্য স্ট্রেট হি হ্যাজ ডিজায়ার ফর ফেম ব্লাইন্ড টু অ্যাক্টিভ প্যাসিভ ছিল আই নো দ্যাট হি ইজ এ গুড বয় দ্যাট হি ইজ এ গুড বয় ইজ মি লিখিত পরীক্ষা হলে বয়েস চেঞ্জ থেকে অবশ্যই প্রশ্ন আসবে তা যারা বয়েস চেঞ্জ দুর্বল আছেন তারা আলাদাভাবে যে কোনো বই থেকে ভয়েস চেঞ্জগুলো পড়ে নেবেন হি অ্যানয়েড মি আই ওয়াজ অ্যানয়েড বাই হিম প্যানিক সিচ দ্য রাইটার দ্য রাইটার ওয়াজ সিচ বাই প্যানিক হি ডিসাইডেড টু সেল দ্য হাউস ইট ওয়াজ ডিসাইডেড বাই হিম দ্যাট দ্য হাউস উড বি সোল্ড উই হ্যাভ ওয়ান্ট ইউ ইউ হ্যাভ বিন ওয়ান্ট বাই আস আইডেন্টিফাই দ্য ইম্পারেটিভ সেন্টেন্স মার্চ অন আদেশ অনুরোধ বা উপদেশমূলক বাক্যগুলোকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে কোন প্রকারের বাক্যের মাধ্যমে অনুভূতি প্রকাশ পায় এক্সলেমিটারি সেন্টেন্স মুভ অর ডাই মেক ইট সিম্পল ইন ইনকেস অফ ইউর ফেইলিয়র টু মুভ ইউ উইল ডাই আমাদের আজকের ইংরেজি প্রশ্নগুলো লিখিত এবং এমসিকিউ কিউ উভয় প্রশ্ন নিয়ে সাজানো হয়েছে তা আপনারা প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়ে নেবেন অনলেস ইউ ওয়ার্ক হার্স ইউ উইল নট সাকসেড মেক ইট কম্পাউন্ড ওয়ার্ক হার্ট অর ইউ উইল নট সাকসেড চুজ দ্য কারেট সেন্টেন্স শি ডায়েড হার হেয়ার ব্ল্যাক চুজ দ্য কারেক্ট স্পেলিং এ সি সি ও এম এম ও ডিএ টিআইওএন বানানগুলো আপনারা খাতায় লিখে শিখবেন বা সিলেবাস ভাগ করে শিখলে ভালো মনে থাকবে হুইচ ওয়ান ইজ এল ও এন এল অনেক পরীক্ষায় প্রায়ও আসে হুইচ ইজ ডিফারেন্ট এখানে হিউজ জ্যান্টিক এনার মানুষত্ব বিশাল না ট্যারেফিকর অর্থ ভয়ঙ্কর দ্য ওয়ার্ড এফোর্ড মিনস এবেল টু পে দ্য দ্যাম অফ হেল্প হিন্ডার দ্য আর্থ গোস রাউন্ড দ্য সান প্রিয় ভিজিটিং প্যারিস আই ভিজিটেড লন্ডন ইফ ইউ আর সাফারিং ফ্রম ফেভার ইউ হ্যাড বেটার কনসাল্ট এ ডক্টর Our examination is beginning on 17th October. Very few countries in the world are now ruled by the monarchs. Choose the correct sentence. He wants to resign the post. Choose the correct sentence. Repeat it. রিপিট শব্দের অর্থ পুনরায় কোনো কিছু করা এর সাথে কখনো অ্যাগেন বসবে না তাই সঠিক উত্তর হবে রিপিট ইট নেপচুন ইজ ভেরি কোল্ড প্ল্যানেট অ্যান্ড সো ইজ ইউর আওয়ার অফিস রিকোয়েস্ট দ্যাট উই কমপ্লিটেড আওয়ার ওয়ার্ক টাইমলি পাঁচটা বাজতে দশ মিনিট বাকি ইট ইজ টেন মিনিটস টু ফাইভ সময় আগে বলতে বাকি থাকা বোঝাতে টু বসে এবং পরে বোঝাতে ফার্স্ট বসে উই ইট সো দ্যাট উই মে লিভ হোয়াট কাইন্ড অফ নাউন গার্ল গার্ল হচ্ছে একটি কমন নাউন যদিও ক্লাসটি একটু দীর্ঘায়িত হচ্ছে আপনারা যদি ইংরেজি ক্লাসটি শেষ করেন আশা করি পঁচিশ সালের বিগত সালের অনেকগুলো প্রশ্নই আপনাদের জানা হবে তো ক্লাসটি পুরো শেষ করার অনুরোধ রইল উইচ ওয়ান ইজ কারট পেপার ইজ মেড ফ্রম উড এখানে দৃশ্যমান বস্তু যদি হয় তাহলে প্রিপোজিশন হবে অফ আর যদি উৎপাদিত বস্তুটি দৃশ্যমান না হয় তাহলে হবে ফ্রম এ ব্যবহারটি পরীক্ষায় অনেকবার এসেছে ইফ ইউ ওয়ান্টেড আই উড হেল্প ইউ চুজদা সেনিয়াম অফ এনার্জিটিক স্ট্রিটলি সিঙ্গুলার ফর্ম অফ ডাটা ডাটা শব্দের শেষে ইউএম থাকলে পুরাল করার সময় এ বসে চুজ দ্য কারের সেন্টেন্স সেই স্পিক্স ইংলিশ লাইক দ্য ইংলিশ সে মতো ইংরেজিতে কথা বলতে পারে অর্থাৎ ভাষার পূর্বে আর্টিকেল বসে না এবং ভাষার ইংলিশের পূর্বে আর্টিকেল বসলে একটি জাতি বোঝায় লুক আফটার মিনস টু টেক কেয়ার হি ইজ জেলাস অফ মাই সাকসেস জিরান ইজ রিলেটেড টু ভার্ব কারণ ভার্ভের সাথে আইন যে যোগ হয় জিরানটের কাজ করে দায় ডিওম ডেড লেটার মিনস ল নট ইন ফোর্স একটি অচল আইন ইজ লে সাউন্ড স্লিপ এয়ার সাউন্ড ইজ অ্যাকজেক্টিভ স্লিপ কে মডিফাই করেছে সাউন্ড শব্দটি এই জন্য সাউন্ড শব্দটি শব্দটিভ স্লিপ শব্দটি একটি নাউন ডাক্তার ডাক কল ইন এ ডক্টর হি স্পিক্স এজ ইফ হি নিউ এভরিথিং হু আর দ্য বুক টাইটেল ইন্ডিয়াস উইন্স ফ্রিডম আবুল কালাম আজাদ রুমা অ্যাজ ওয়েল এস রুমা ইজ হ্যাপি দ্য প্যাসিফ ফ্রমজ হি প্লিস্ট উই আর প্লিসড উইথ ইম লিস্টের সাথে বাই না বসে উইথ বসে এ রোলিং স্টোন গেদার নোমোস এটি হচ্ছে একটি সিম্পল সেন্টেন্স আমার কোনো বন্ধু নেই বললে চলে আই হ্যাভ ফিউ ফ্রেন্ডস দ্য গার্ল টেক্স আফটার হার মাদার ইট ইজ আই হু এম টিচার এখানে যেহেতু হুরপুর্ব আয় আছে এখানে তাই এম বসবে দ্য ম্যান ডিভাইডেড হিজ ফাইভ সোনস দুইজনের মধ্যে বন্টন বোঝালে বিটুইন বসত এটা দুজনের অধিক হওয়ায় এবং বসেছে আউট অ্যান্ড আউট মিনস থ্রো অর্থাৎ পুরোপুরি সম্পূর্ণ স্পিক দ্য ট্রুথ এটি কোন ধরনের সেন্টেন্স ইম্পারেটিভ সেন্টেন্স দ্য পেশেন্ট ডায়েট অফ ডেঙ্গু যদি রোগে মারা যায় ডাইট অফ বসে ডায়েট নিয়ে অনেকগুলো প্রিপোজিশন রয়েছে যেমন বেশি খেয়ে মারা গেলে ডায়েট ফ্রম দেশের জন্য মারা গেলে ডায়েট ফর এরকম অনেকগুলো ডায়েটের সাথে প্রিপোজিশন রয়েছে প্রিপোরেশনগুলো ভালোভাবে শিখে নেবেন আই কুড নট অ্যাটেন্ড দ্য স্কো অন অ্যাকাউন্ট অফ ইলনেস সে অঙ্কে কাছে ইজ উইক ইন ম্যাথ দ্য বুক ইজ অন দ্য থেব রোহিম স্টার্ট ফর বিলেজ হোম ইট ইজ দ্য বেঙ্গলি মিনিং অফ ক্লার্ক ক্লার্ক অর্থ কেরানী ওয়েবার অর্থ তাঁতি বারবার অর্থ নাপিত কবলার অর্থ মুচি হান্টার অর্থ শিকারি ফেমিন জেন্ডার অফ নিপিও নিজ হর্স মেয়ার বোল কাউ হি গড শি গড হিরো হিরোইন আপনারা যারা লিখিত পরীক্ষা দিবেন অবশ্যই বানানগুলো সহ খুব ভালোভাবে পড়ে নেবেন কারণ লিখিত পরীক্ষায় কোনো অপশন না থাকার কারণে বানান সহ শুদ্ধভাবে লিখতে হয় মে আই নো ইউর নেম আমি কি আপনার নাম জানতে পারি আই হ্যাভ কাম ফ্রম সিয়াটল আমি সিয়াটল থেকে এসেছি আই ক্যান্ট গেট ইউ আমি তোমাকে বুঝতে পারি না প্রয়োজন কোনো আইন মানে না তুমি কিসে ব্যস্ত হোয়াট আর ইউ বিজি উইথ ইউনিটি ইজ এ স্ট্রেন একথাই বল হি ইজ ওয়ান আইড ম্যান ওয়ানের পূর্বে সবসময় এই আর্টিকেল ব্যবহৃত হয় গিভ মি অ্যান অ্যাপল হু হুইচ ওয়ার্ড আর রিলেটিভ প্রনাউন আই শেল নট গো আনটিল আই এম অ্যার এখানে হবে আনলেস আই এম দ্য ডাডলাইন ওয়ার্ড ইজ সেন্টেন্স শিলা ওয়ার্ডস ফর কোম্পানি দ্যাট মেক্স প্লেয়ার

মোচুয়ান ফলোয়িং ইজ মিস বেল্ট পসপ্যালিটি বাকি তিনটি বানান শুদ্ধ রয়েছে টু সিট অন দ্য ফেন্স মিন্স টু রিমেন নাজরুল এ সোলজার ইজ ন্যাশনাল প্লট ওয়াজ অলসো এখানে হু হবে অপোজিট জেন্ডার অফ লেডি লর্ড ব্যাঙ্ক মানি হসপিটাল ডেবিট ক্রেডিট লস গেইন প্রফিট বিজনেস নলেজ লার্নিং শ্রেণিয় অফ র্যাপিড কুইক শ্রেণ অফ জেনারিয়াস কাইন্ড অফ স্ট্রং শ্রেণিয় ধন্যবাদ ইতিমধ্যে বেসামরিক সেনাবাহিনীর চাকরির প্রস্তুতির সাধারণ জ্ঞান একটি পূর্ণামে ক্লাস দেওয়া হয়েছে তাছাড়া বেশ কয়েকটি প্রশ্ন সমাধান করা হয়েছে সামগ্রিক তথ্য নিয়ে ক্লাস দেওয়া হয়েছে আপনারা সকলগুলো ক্লাসগুলো করুন করলে আশা করি পরীক্ষায় ভালো ফলাফল করা সম্ভব হবে এবং আমাদের সাথে থাকুন আজকে সংক্রান্ত যে কোনো তথ্য পরামর্শ প্রস্তুতিমূলক ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য সালামুক